আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বানাচ্ছি একদম সহজ আর মজার একটি রান্না। দেখে কিন্তু অনেকে বুঝে গেছেন, হ্যাঁ এটা হচ্ছে দেশি আলু আর ডিমের রেসিপি। বিশেষ করে আমাদের ব্যাচেলার ভাইরা যারা বাসা থেকে দূরে থাকে, নিজ হাতে রান্না করে খায়, তাদের জন্য একদম পারফেক্ট এই রেসিপি। তো চলো বেশি কথা না বলে শুরু করে দেই আজকে ব্যাচেলারদের স্পেশাল দেশি আলু ডিম রান্না। প্রথমে আমি এখানে একটি কড়াইয়ে নিয়ে সেখানে কিছুটা তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে আসলে এখানে আমি ডিম দিয়ে দিব। আমি আজকে পাঁচটা ডিম দিয়ে করছি, তোমরা তোমাদের পরিমাণ মতন নিবে। অবশ্যই তেলটা গরম করে নিবে, সাথে একটু হলুদ আর লবণ মেখে। তারপর ডিমটা এভাবে যখন দুপাশ একটু কড়াকড়িভাবে ভাজা হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে ডিমটাকে আমি উঠিয়ে রাখবো। এবং যেই দেশি আলু, হ্যাঁ একটা কথা তো বলাই হয়নি, আমি যখন ডিম সিদ্ধ করেছি সাথে আলুগুলো সুন্দর করে ধুয়ে সিদ্ধ করে নিয়ে খোসা ফেলে দিয়েছি। এবার আলুগুলো এই ডিম ভাজা তেলে দিয়ে একটু লাল লাল করে ফ্রাই করে নিব, তাহলে কিন্তু এটা খুবই কম সময়ে হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি একটা সাইডে রেখে দিব এবং এখানে আরও কিছু তেল অ্যাড করে এখানে দিয়ে দিব আমি কিছু পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটা যখন হালকা হালকা বা কালার হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো হলুদ, মরিচ আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতন লবণ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এটা এরকম একটা উপরে তেল তেল ভাব চলে আসবে, তা সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব একটা টমেটো। বাস, আজকে আমি এই মশলাটা দিয়েই দেশি আলুটা ডিম দিয়ে রান্না করছি, আর কোনো মশলাই এখানে দেওয়া হবে না। টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যখন হ্যাঁ এখানে একটু পানি দিয়ে দিতে হবে। যখন পানিটা টেনে মশলাটা উপরে চলে আসবে, তেলের ভাবটা, ঠিক সেই পর্যায়ে এখানে আমি ভাজা আলু এবং ডিমগুলো দিয়ে দিব। দিয়ে আরও একটু নাড়িয়ে নিব, তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিব। দিয়ে এটাকে জাস্ট দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখেন খুব বেশি কিছু লাগবে না, দুটা ডিম, কিছু দেশি আলু আর একটু পেঁয়াজ, মরিচ আর মশলা হলেই তৈরি হয়ে যাবে এই জমজমাট তরকারি। এই রান্নাটা এমন, একবার করলে বারবার খেতে মন চাইবেই। রুটি বা ভাতের সাথে দোনোটাতেই খুব দারুণ লাগে। তো আমি দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দশ মিনিট পর যখন আমার ঝোলটা একটু মাখা মাখা মানে টানা টানা হয়ে এসেছে, সেই পর্যায়ে আমি এখানে হালকা একটু ভাজা জিরা দিয়ে দিব। ভাজা জিরাটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। আর হ্যাঁ, যারা ঝুল ঝুল খেতে চান তারা এই পর্যায়ে গ্যাসটা অফ করে রেখে দিবেন, কারণ তরকারির ঝোলটা কিন্তু টেনে যাবে কিছুটা হলো। আর যারা মাখা মাখা খেতে চান তারা আরও কিছুক্ষণ টানিয়ে নেবেন। তো আমি এখানে কিছু ধনে পাতা দিয়ে এটাকে আরও পাঁচ থেকে ছয় মিনিট জাল দিয়ে নিব। তো জাল দেওয়া হয়ে গেলে যখন এরকম হয়ে আসবে আমি এটাকে ঢেকে রেখে দিব। চুলাটা অফ করে দেখেন, আমি চুলা অফ করে ঢেকে রেখে দেওয়ার পর আমার ঝোলটা কিন্তু এতটুকুই থাকবে। এই ঝোলটা খেতেও অনেক ভাতের সাথে মজা লাগে। তো দেখলেন কেমন সহজ একটা রান্না, ব্যাচেলারদের জন্য একদম পারফেক্ট এই রেসিপি। ব্যাচেলার লাইফও সুন্দর রান্না করা যায়। তবে ব্যাচেলার যারা থাকে তারা তো বিশেষ করে শুধু ডিম ভাজি, আলু ভর্তা, পাইনা ডাইল, তাই তাদের জন্য এই দেশি আলু আর ডিমের একটা রেসিপি খুব কম সময়ে এবং জাস্ট কিছু মশলা দিয়েই এটা তৈরি করা যায়। তো আপনারাও ট্রাই করেন আর কেমন হলো জানিয়েন। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু লাইক ফলো দিতে ভুল করিয়েন না, না দিলে কিন্তু ডিম পুরা হয়ে যাবে। এই ছিল আজকের সহজ দেশি আলু ডিম রান্না। চাইলে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকি। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।